স্বামীর ইউনিফর্ম পরে স্ত্রীর টিকটক, পুলিশ কনস্টেবল প্রত্যাহার। সম্প্রতি কনস্টেবল মোহাম্মদ সাইফুজ্জামানের স্ত্রী তার পোশাক পরে ভিডিও তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকে প্রকাশ করে, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসে। এরপর কাশিয়াডাঙ্গা থানার কর্মরত ওই পুলিশ কনস্টেবলকে থানা থেকে প্রত্যাহার করে আরএমপির পুলিশ লাইসেন্সে সংযুক্ত করা হয়। বৃহস্পতিবার ১ জানুয়ারি রাজশাহী মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ জিল্লুর এই আদেশ দেন। বর্তমানে বিষয়টি নিয়ে তদন্ত চলছে। তদন্ত শেষে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। এই বিষয়ে কাশিয়াডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফরহাদ আলী জানান, কনস্টেবল সাইফুজ্জামানের প্রথম স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের পর সীমা খাতুন নামে এক নারীকে বিয়ে করেছেন। সীমার বাবার বাড়ি কুষ্টিয়ার মিরপুরে। তিনি স্বামী সাইফুজ্জামানের ইউনিফর্ম পরে ভিডিও তৈরি করে নিয়মিত টিকটকে প্রকাশ করে আসছিলেন। পুলিশের পোশাক পরে পুলিশ সদস্য বা তার পরিবারের কেউ টিকটক বা রিল করতে পারবে না। অভিযুক্ত কনস্টেবলের স্ত্রী পুলিশের পোশাক পরে টিকটক করে পোস্ট করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে পুলিশ নিয়ে অনেকে বিরূপ মন্তব্য করেছেন। এজন্য ওই কনস্টেবলকে পুলিশ লাইনে সংযুক্ত করে বিষয়টি অনুসন্ধান করা হচ্ছে। যাচাই করে অভিযোগের সত্যতা পাওয়া যায়। পরে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালে তাকে থানা থেকে প্রত্যাহার করা হয়। সুরাইয়া বৃষ্টি, আমার বাংলা।